ওই, এত কম ঝাল দিছস কেন? ঝাল বেশি কইরা দে।
আমার পোলাটার শরীর কত সুন্দর সবুজ ছিল, ঝালমুড়ি খাইয়া কি লাল হইয়া গেছে।
আমি আগুন পানি কবিরাজ ডাক দিছি, সুস্থ করে ফেলবে।
জটিল রোগ, খুবই জটিল রোগ। পুতপুতা পাহাড়ে যে ব্যাঙ পাওয়া যায়, সেই ব্যাঙের স্যুপ খেতে হবে, তাইলেই তুই সুস্থ হয়ে যাবি।
তোর বন্ধু মাকড়সা পুতপুতা পাহাড় থেকে বড় বড় ব্যাঙ ধরে নিয়ে এসেছে।
আন্টি, এইগুলা দিয়ে সুন্দর করে হালকাকে স্যুপ রান্না করে দেন।
সাবস্ক্রাইব করুন।
আমি সুস্থ হয়ে গেছি।
জগলু ভাই, আমারে মাফ করে দেন।
মাফ? তোরে কোনো মাপ নাই। ওই, ওর টুনটুনিটা কেটে দে। যা, তোরে মাফ করে দিলাম। সামনে তুই ডাবল দিবি। থানায় চল, ওয়ারেন্ট আছে।
বস কে চিনস? আঙুল কাটা জগলু, নাম শুনলে এলাকা কাঁপে।
থানায় চল, ওয়ারেন্ট আছে।
বস কে চিনস? আঙ্গুল কাটা জগলু, নাম শুনলে এলাকা কাঁপে।
আর আমি কে জানিস? আমি তোর আব্বা, ডিস্ট্রিক্ট কমিশনার।
ওই চুন্নু, স্বরাষ্ট্রকে ফোন লাগা।
জি স্যার।
দুঃখিত স্যার, আপনাকে ডিস্টার্ব করার জন্য।